আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ধুন্দুল দিয়ে কিন্তু খুবই অসাধারণ একটা রান্না দেখাবো। আর এই ধুন্দুলগুলো কিন্তু আমার এই গাছের, তো গাছের ধুন্দুল পেড়ে এনেছি। আজকে একটা রেসিপি তৈরি করব। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজাদার, নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন এখানে কিন্তু ধুন্দুলগুলো সবগুলো ছুলে নিয়েছি। তো দেখুন সবগুলো ধুন্দুল কি সুন্দর করে ছুলে নেওয়া হয়েছে। এখন কিন্তু এই ধুন্দুলগুলোকে আমি পিস পিস করে কেটে নেব, ছোট ছোট করে। তো দেখুন এই যে বোলাতে কিন্তু পিস পিস করে ধুন্দুলগুলো কাটা হয়েছে, সবগুলো একসাথে রেখে দিয়েছি কেটে। আর এই যে দেখতেই পাচ্ছেন পিসটা কতটুকু হবে, এরকম করে কিন্তু কেটে নিতে হবে। আর দেখুন এখানে কিন্তু গরুর মাংস নিয়েছি। তো আজকে কিন্তু এই গরুর মাংসটা দিয়েই কিন্তু ধুন্দুল রান্না করা দেখাবো। আর এটা কিন্তু অনেকই খেতে মজাদার। তো যদি না রান্না করে খেয়ে থাকেন তাহলে আজকে কিন্তু এই রেসিপিটা দেখে রান্না করে খাবেন। তো দেখুন আজকে কিন্তু আমি মাটির চুলায় রান্না করব। আর এখানে কড়াই বসিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর এখানে দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিন্তু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর এখন এখানে অল্প একটু পানি দিয়েছি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর এই যে দেখুন এখন কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো দেখুন এখানে কিন্তু পরিমাণ মতো লবণটা দেওয়া হয়েছে। আর এখন এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, গরম মশলা বাটা এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দেখুন এখানে আদা রসুন গরম মশলা বাটা দিয়ে দিলাম। তো এখন কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। আজকে কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে রান্না করাটা দেখাচ্ছি আর খুবই কম সময়ে। তো দেখুন এখানে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। আর এখন দেখুন এখানে কিন্তু গরুর মাংসটাকে দিয়ে দিয়েছি মশলাটাকে কষিয়ে। তো এখন কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছি গরুর মাংসটা। তো এখন কিন্তু এই গরুর মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে তারপর কিন্তু কষিয়ে নিতে হবে। তো গরুর মাংসটাকে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আর এখনও যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন ঢাকনাটাকে তুলে কিন্তু আবার একটু গরুর মাংসটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এরকম করে কিন্তু নেড়েচেড়ে ভালো করে গরুর মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে কষিয়ে নিচ্ছি, এরকম করে কিন্তু কষাতে হবে ভালো করে। তো দেখুন ঢাকনাটা দিয়ে দিলাম, আবার ঢাকনাটাকে তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নেড়েচেড়ে ভালো করে গরুর মাংসটাকে কষিয়ে নিলাম। তো আমাদের কিন্তু এখানে গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, আপনারা কিন্তু ভালো করে কষিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু এই যে দুন্দুলটা কেটে নিয়েছিলাম, এই কেটে রাখা দুন্দুলটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু গরুর মাংসটা ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়েছে। তো দেখেই বুঝতে পারতেছেন গরুর মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। তারপরে কিন্তু এখানে যে ধুন্দুলটা দিয়ে দেওয়া হচ্ছে তরকারি। তো এখন কিন্তু এই গরুর মাংসটার সাথে ধুন্দুলটা দিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এই ধুন্দুলটাকেও কিন্তু ভালো করে গরুর মাংসের সাথে আর একটু কষিয়ে নিব। তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি ভালো করে। তো দেখেই বুঝতে পারতেছেন আজকের গরুর মাংস রান্নাটা কিন্তু হবে অন্যরকম স্বাদ। আর এই স্বাদটা কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে, কারণ সাথে ধুন্দুলটা দেওয়া হয়েছে। ধুন্দুলটা কিন্তু মিষ্টি লাগে, তার জন্য মিষ্টি মিষ্টি লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন গরুর মাংস দিয়ে ধুন্দুল রান্না। তো যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই রান্না করে খাবেন। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখুন এখানে ঢাকনাটাকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে কিন্তু আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো একটু পর পর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু ধুন্দুলটাকে কষিয়ে নেবেন। আর মাটির চুলায় রান্না করতে গেলে কিন্তু একটু পর পরে নাড়াচাড়া দিতে হয়, না হলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন শুধু কিন্তু এই ধুন্দুলটা থেকে অনেকটাই পানি বের হয়েছে, তার জন্য এখানে কিন্তু পানি দিব না।
তো আবারও কিন্তু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন যে যে ধুন্দুলে পানি আছে, এই পানিটা শুধু ভালো করে শুকিয়ে নিব। এই গরুর মাংসটা কিন্তু শুকনা শুকনা হবে, ঝোল রাখবো না। তো দেখুন এখন কিন্তু ভালো করে জাল দিয়ে শুকিয়ে নেব পানিটাকে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে রান্না করাটা, আর টকবক টকবক করছে। তো এখন কিন্তু আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আমার কিন্তু এখানে তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। দেখুন ঝোলটাকে পুরো শুকিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারতেছেন এই তরকারি রান্নাটা যে কতটা স্বাদ হবে, এটা যে কতটা স্বাদ হয়েছে দেখেই বুঝতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।